যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু। মহান আল্লাহ জাল্লা শানুহু কোরআনে মজিদের মধ্যে ইরশাদ করেছেন, জলে এবং স্থলে সর্বত্র যখন নাকি ফাসাদ, নৈরাজ্য এবং বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা মানব জাতিকে শিক্ষা দেওয়ার জন্য, তাদের আপনার কৃতকর্মের ফল আস্বাদন করার জন্য, অনুশোচনার অধিকারী হওয়ার জন্যই মাঝে মাঝে বিপর্যয় দিয়ে থাকেন। যুগে যুগে দিয়েছিলেন, এখনও দিচ্ছেন। এই যে আমাদের সদ্য যে দেশের মধ্যে যে একটা অরাজকতা, যে সমস্ত আপনার ফাসাদ সৃষ্টি হয়েছে হয়েছিল, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই আমাদেরকে ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা গ্রহণ করার জন্যই এটা উজ্জীবিত হয়েছে বলে দৃঢ়তার সাথে বিশ্বাস করা যায়। মানুষের যে অধিকার, মৌলিক অধিকার, তার মধ্যে এক অন্যতম অধিকার হচ্ছে মানুষের বাক স্বাধীনতা, কথা বলার অধিকার। হ্যাঁ, এই কথা বলার স্বাধীনতার মানে এই নয় যা ইচ্ছা তাই বলবে। হ্যাঁ, বলা হচ্ছে কুলিল হাক্কা ওয়া ইন কানা মুররান ওয়ালা তাখাফ লাউমাতা লাইম। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি সবসময় হক কথা বলবা, সত্য কথা বলবা, ন্যায় কথা বলবা এবং এ ব্যাপারে তুমি কোনো মানুষকে তোয়াক্কা করবা না। তোমার কে প্রশংসা করে, কে তোমার ভর্ৎসনা করে, এর পরোয়া না করেই কথাটি যতই তিক্ত হোক না কেন তুমি সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে কথা বলবে। অন্য হাদিসের মধ্যে আসছে, আস-সাকিতু আনিল হক ফাহুয়া শাইতান আখরাস। যে ব্যক্তি সত্য কথা বলে না, আপনার সেই ব্যক্তি হচ্ছে আপনার বোবা শয়তান। তাহলে কোনো ক্রমেই আপনার অন্যায়ের প্রতিবাদী না হয়ে যদি কোনো ব্যক্তি অন্যায় বোঝার পরও অন্যায়কে সমর্থন করে, তাহলে বোঝা গেল এটা অত্যন্ত কদর্য কাজ এবং ঘৃণার কাজ, এতে কোনো সন্দেহ নেই। আজকে আমরা দেখি সাহাবা একরামের যে জামাত ছিলেন, তারা এই সত্যের জন্য পাগল পরা ছিলেন এবং সত্য কথা বলতে তারা আদৌ দ্বিধা করতেন না। আমরা একটু লক্ষ্য করলে দেখতে পারবো, একজন সাহাবী যার ডাক নাম ছিল খেরবাক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আসরের নামাজ পড়াতে গিয়ে দুই রাকাতে যখন বৈঠক করেছে, এই বৈঠক করার সঙ্গে সঙ্গে তিনি এটাকে চার রাকাত মনে করে, এটাকে শেষ বৈঠক মনে করে তিনি সালাম ফিরিয়ে ফেলেছেন। ডাইনে বামে সালাম ফিরানোর পরে সেখানে আপনারা তিনি দাঁড়িয়ে গিয়েছেন। তিনি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতেছিলেন, আ কুসরাতে সালাতু আম নাসিতা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর রসুল, আজকে কি নামাজ কসর হলো? আজকে কি নামাজ কি আল্লাহ সংক্ষেপ করে দিলেন? আম নাসিত, অথবা আপনি কি ভুলে গেছেন? নামাজ তো আসরের চার রাকাত ছিল, চার রাকাতের পরিবর্তে আপনি দু রাকাতে সালাম ফিরিয়েছেন, এটা কি আপনি ইচ্ছা করে করেছেন? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তিনি বুঝতে পারেননি। পার্শ্ববর্তী জনকে জিজ্ঞাসা করলেন, এই সাহাবী যা বলেছে এটা কি ঠিক বলেছে?
হ্যাঁ, এরপরে এক এক করে সকলে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ভয়ে, আমরা জড়তার কারণে বলিনি, কিন্তু আপনি আজকে দু রাকাতে সালাম ফিরিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি মানুষ, আমারও ভুল হয়, আমার ভুল হয়েছে। তিনি আবার পুনর্বার চার রাকাত আসরের নামাজ পড়ে পড়লেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিচ্ছিলেন। এমন সময় একজন বেদুইন গ্রাম্য লোক দাঁড়িয়ে বলল, হে ওমর, গতকালকে যে আমরা যে কাপড় পেয়েছিলাম বাইতুল মাল থেকে, সে কাপড়ে তো আমার একটি ছোট্ট জামাও হয় না, আজকে তোমার এত বড় জামা কেন? এই বড় জামা তুমি কোত্থেকে পেলে? তিনি আপনার আশ্চর্য হয়ে বললেন, এই বড় জামা হওয়ার পেছনে কারণটা আমার জানতে হবে, যতক্ষণ এটার আমি সন্তোষজনক জবাব না পাবো ততক্ষণ আমি তোমার খুতবা শুনব না। লা নাসমাউ খুতবা তাকা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা থ খেয়ে গেলেন। তখন তার ছেলে আব্দুল্লাহ দাঁড়িয়ে বলল, আপনি যে প্রশ্ন করেছেন সঠিক করেছেন, বাবা একটু লম্বা মানুষ, যে কাপড়টি পেয়েছিলেন তা দিয়ে তার জামা হয় না, আমার কাপড়টাও বাবাকে আমি দিয়েছিলাম, যার কারণে দুইজনের কাপড় একত্রিত করে ওনার জামাটা লম্বা হয়ে গেছে। এই এই কথা শোনার পরে বেদুইন আশ্বস্ত হলেন এবং তিনি আপনার এই কথা মেনে নিলেন। আমরা লক্ষ্য করে দেখি যে আরও একটু সামনের দিকে গেলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনি দেনমোহর বিবাহের এর উচ্চ সংখ্যা বেঁধে দেওয়ার জন্য একটি সভা আহ্বান করেছিলেন। তখন অনেকেই কথা বলছিল না, পুরুষ সাহাবী, একজন মহিলা পিছন থেকে দাঁড়িয়ে বলল, ইয়া ওমর, তুমি এগুলো কি করে আলোচনায় আনলে? হ্যাঁ, আল্লাহর কোরআন যেহেতু দেনমোহরের সর্বোচ্চ টাকা কত হবে সেখানে উল্লেখ করা হয়নি, আজকে তোমাকে এই অধিকার কে দিয়েছে যে দেনমোহরের টাকা কত হবে এটা তুমি বেঁধে দেবে? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার টিয়ার ডাউন হচ্ছিল, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। তিনি বললেন, ওই মেয়ে লোকটির দিকে ইঙ্গিত করে বললেন, তুমি একজন মেয়ে লোক আমার রাষ্ট্রে সঠিক কথা বলেছে, আর নিজের বুকের দিকে অঙ্গুলি ইশারা করে বললেন একজন পুরুষ মস্ত বড় ভুল করতে যাচ্ছিল। এ কথা বলেই তিনি বললেন, কেয়ামত পর্যন্ত এই বিষয় নিয়ে আর কোনোদিন আলোচনা হবে না। কোরআন যে বিষয়ে নাকি কথা বলে নাই সেই কথা সম্পর্কে আলোচনা এজেন্ডায় আনবার কোনো সুযোগ নেই। আজকে আমরা দেখি যে সমস্ত প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, এর মূল কারণ হচ্ছে অন্যায়ের প্রতিবাদ না করা এবং সমালোচনা না করা। সৌদি আরবের বাদশাহ ফয়সাল তিনি বলেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে দুটো করে কান দিয়েছেন এবং একটি করে মুখ দিয়েছেন। তার মানে এই দুই কান দিয়ে শুনো তোমরা বেশি আর কথা বলো কম। আমার পিছনে, আমার সম্পর্কে বাইরে কি কথা হচ্ছে কথা শুনো। এই কথা শোনার পরে কতটা সত্য কতটা মিথ্যা এ কথা অনুধাবন করার পরে মুখ দিয়ে তার সংক্ষিপ্ত আকারে জবাব দাও। তো আমরা লক্ষ্য করে দেখতে পারি আজকে কোনো লোককে আপনার এই যে যে হাসিনার সরকার গেল, তারা এই কথা শুনতেই প্রস্তুত ছিল না। আর মানুষদেরকে নির্যাতন, মানুষদেরকে বিভিন্ন রকমের নিগৃহ, এবং বিভিন্ন সলাসুতা দিয়ে মানুষদের উপরে যে অত্যাচার অবিচার, শুধু তাই নয়, প্রাণদণ্ড পর্যন্ত, গুম করা পর্যন্ত, আয়নাঘরের মতন ঘৃণিত জায়গায় দিনের পর দিন রাতের পর রাত রেখে তাদেরকে কষ্ট দিয়েছে, নির্যাতন করেছে। এটা ইতিহাস কোনোদিন ভুলবে না। এই যে যে অন্যায় কাজ, এই অন্যায় কাজ যারা নাকি আপনার সমর্থন করে, সমর্থন করেছিল, তারা আদৌ তাদের ইমান আছে বলে বিশ্বাস করা যায় না। আর যারা প্রতিবাদ করেছিল, প্রতিবাদ করতে গিয়ে তাদের জীবন বিপন্ন হয়েছে, তাদের ঘর বাড়ি লুটপাট হয়েছে, এরাই সঠিক এবং সত্যের উপরে ছিল। আল্লাহ পাক এই যে এর থেকে আমাদের শিক্ষা নেওয়া এবং প্রাকৃতিক যে দুর্যোগ আসে আমাদেরই হাতের কামাই, আমাদেরই আপনার অন্যায় করার কারণে, এই অন্যায়ের যারা নাকি প্রশ্রয়দাতা তারা সবচাইতে ঘৃণার পাত্র এবং আল্লাহ তাআলার কাছে এরা নিন্দার পাত্র। এদের এদের পরকালীন জীবন হবে দুর্বিষহ। আর যারা নাকি এটার প্রতিবাদ করেছে তারাই সরল সঠিক ন্যায়ের পথের পথিক। আল্লাহ তাআলা এদের পরকালীন জীবনকে ধন্য করবেন, জান্নাত দেবেন। এহকালীন জীবনে তাদের এই দুনিয়ার কষ্ট সেদিন পরকালের জান্নাত দেখে আল্লাহর সন্তুষ্টি পেয়ে তারা সব ভুলে যাবে, সব ভুলে আল্লাহর দরবারে তারা শুকরিয়া আদায় করবে। আল্লাহ আমাদের সকলকে অন্যায়ের প্রতিবাদী হয়ে ন্যায়ের পক্ষ অবলম্বন করে আজকের এই দুর্যোগের আপনার মোকাবেলা করার তৌফিক দান করুক, শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন।